আমরা দেখবো করবে না ইনশাআল্লাহ। এটা নিয়ে তুই গায়ে ফেলাবি। কেন আমি ওদিকে গায়ে ফেলাম? আমি তো ছিলাম গাবতলী, আমি তো গাবতলী যাবো।
এই দেখি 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 দেখি।
সরি,
আর ছবিটা তুলবে কোন জায়গা দিয়ে? ছবিটা তুলবে কোন জায়গা দিয়ে? ছবিটা তুলবে কোন জায়গা দিয়ে?
একটু ফাঁক করেন।
আমরা জি জামুর জায়গাটা থাকতে হবে।
এই ফাঁকটা দিয়ে, এই ফাঁকটা
দেখি দেখি দেখি। দেখি এবার আমরা আরেকটু দূর, আরেকটু
জি জি মামা, মামা ডিস্টার্ব হয় না মামা। কে আমার কি ভালো না প্রচার হচ্ছে না?
এ আমরা কিন্তু আছি,
সবাই আছে আমার সাথে।
ভাই
না ওস্তাদ, ভিডিও করতেছি আমি।
আলেকজান্ডার বুকি ফুল নিচ্ছে না দিচ্ছে? দুইটাই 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 দুইটাই। না না, আলেকজান্ডারটা ক্লিয়ার করতে হবে।
ক্লিয়ার করে লাগবে।
ক্লাবেরটা তো এখন ক্লাবে গেলে আমারে দিব, এখন আমি দিচ্ছি।
নাদিম আসো, নাদিম আসো।
এই আরেকটু পিছনে আসেন, আরেকটু পিছনে আসেন, আরেকটু পিছনে যান, আরেকটু পিছনে যান, জায়গা দেন। এই পিছনে যান, পিছনে যান, পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
ওই সাহেব ভাই,
কোনো চান্স নাই, কোনো চান্স নেই।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ বলেন।
সাদাটা চাপেন,
একদম এই জায়গা থেকে নেন। একটু দেখি, একটু দেখি।
একটা শট না নিলেই না, খাই না কোনোদিনও আমি খাই না।
কিন্তু জামাল ভাইরে খুব ভালোবাসতো, মারতো ভালোবাসতো, আমরা তো
মাছটা কি শর্টে লেগে মারছে?
শয়তান লেগে মারে নাই, শয়তানি শয়তানি।
জানি জানি আপনি তো সোলানা জানেন, আমরা তো যা জানি অতটুকু আপনি জানেন।
আমি ভাবিটা তুললে হিংসায় জ্বলে, হিংসায় জ্বলে।
তিন মাস আড়াই মাস আড়াই মাস
আপনার জোকার বানিয়ে যাচ্ছে, দেখেন কি করতে
আমার নাম নাই।
আমরা হচ্ছে যে বিশ তারিখে সকালে প্রাথমিক রেজাল্ট দিয়েছিলাম এবং ওই প্রাথমিক রেজাল্টের উপরে যদি কোনো কাউরি কোনো মানে আপিল থাকে বা অবজেকশন থাকে, তো সেই আপিলের জন্য আসলে দুই দিন সময় নির্ধারিত ছিল, তো সেইটা পার হয়েছে। এখানে কোনো আপিল হয়নি, আপিল করেনি, কেউ আপিলও করে নাই। তো সেই অর্থে আজকে আমরা চূড়ান্ত ফলাফল আমরা ঘোষণা করে বোর্ডে টানিয়ে দিচ্ছি। আমাদের আজকে সেই আগে যে রেজাল্ট আমরা দিয়েছি ওই রেজাল্ট অপরিবর্তিত এবং ওইটাই চূড়ান্ত রেজাল্ট আজকে আমরা বোর্ডে টানিয়ে দিচ্ছি।
যেহেতু আপনারা নির্বাচন কমিশন ছিলেন, এবারের নির্বাচনটাকে যদি সার্বিক মূল্যায়ন করি এবং আপনাদের কমিশনের মূল্যায়ন একদম আপনাদের সফল কিনা, যেহেতু আমরা দেখেছি একটি সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে, আপনাদের জায়গা থেকে একটু জানতে চাইবো নির্বাচনটাকে কীভাবে মূল্যায়ন করছেন?
আর নির্বাচনটা তো আমরা হচ্ছে আপনারা দেখেছেন যে আমরা নির্বাচনটা সুষ্ঠু এবং হচ্ছে নিরপেক্ষভাবে আমরা নির্বাচনটা করার চেষ্টা করেছি। তো সেই অর্থে আমরা এই মানে মনে হয় যে
আসসালামু আলাইকুম।
আপনি নাইতে নাই, আপনার কথা বলা আমরা নাই, আপনার পায় না, আপনার টিভি।
সময় লাগবেই, আর্টিস্টের শিডিউলের ব্যাপার স্যাপার আছে, হয়তো খুব তাড়াতাড়ি না হলেও হয়তো দুই তিন মাস বা চার পাঁচ মাসের মধ্যে স্টার্ট হয়ে যাবে এবং আরও অনেকেই করবে। আমাদের প্যানেলে তো মোটামুটি পনেরো থেকে বিশ জন প্রডিউসারই আছে, দুই একজন বাদে আর কি। আগেও ছিল, এখনও রানিং আছে, দিয়ে তাইব ভাই রানিং আছে, দীপজল ভাই রানিং আছে, এরকম আরও দুই চারজন আছে রানিং, ওরা স্টার্টটা করবে।
যে প্যানেল থেকে আপনি দাঁড়ান সেই প্যানেল থেকেই জয়লাভ করবেন, আপনি যদি রহস্য।
নেতৃত্ব আমরা যারা দেই পাশ করার পর নেতা হই, এই নেতাটা তৈরি করে কিন্তু ভোটাররা। বিগত আমি আগে দুইবার ট্রেজারার ছিলাম, একবার দপ্তর ও প্রচার সম্পাদক ছিলাম। দুই হাজার পনেরোতে আমি ট্রেজারার পাশ করার পর কিছুদিন অফিস করার পর যে কোনো কারণে আমি চলে আসি।
ইয়ে আপনার করবেনই না, ইয়ে ইয়ে।
মতিউর রহমান বাদল ওই কি ইয়ে আমি মোতালেব হোসেন রনি মুভিজের ছবি দিয়ে আমার প্রথম জিল্লুর রহমান ময়না, তারপরে জিদ্দি সন্তান।
আসসালামু আলাইকুম আমার দুই বড় ভাই, কেমন আছেন আপনারা দুইজন? পুরা দেড়টা মাস নির্বাচন নির্বাচন, টানা এক মাস ইফতার পার্টি, বেশ দেড়টা মাস খুব আনন্দ উৎসবে কাটলো বোধহয় আপনাদের। হ্যাঁ, তা এর ভেতরে তো উনত্রিশ উনিশ তারিখে নির্বাচনটা হয়ে গেল। আমার সেট দাদা
কি আমি তো হিট
ছিয়ানব্বই ভোট মানে তো হিট।
হিট কি কয় চশমাটা কমে গেল।
হিরো আসসালামু আলাইকুম। এই তো ভাইজান
আমার সবার ভালো
দিছি তো তোরে উঠাইয়া হালার পা।
আসলে ভাই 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 নিপুণ আক্তার, নিপুণ আক্তার, আমি আসলে নিপুণ আক্তার মাহমুদ কলি প্যানেল থেকে নির্বাচন করেছি ঠিকই, কিন্তু আমি সবসময় মনে প্রাণে বিশ্বাস করি যাকে আমরা সকল শিল্পী শিল্পীরা একই বন্ধনে আবদ্ধ, একই ছাদের তলায়, একই পরিবারের মানুষ। সেই দৃষ্টি মাথায় রেখে কিন্তু আমার চলচ্চিত্রের যাত্রাটি শুরু করেছিলাম। এবং চলচ্চিত্রের যাত্রা শুরু থেকে শুধুমাত্র শিল্পী না, চলচ্চিত্র সকলের ভালোবাসা, চলচ্চিত্র সংশ্লিষ্ট সকলের ভালোবাসায় কিন্তু আমার এই বিজয়টি হয়েছে। আর আমি বরাবরই একটা কথা বলেছিলাম যে নির্বাচন একটি সাংগঠনিক অবকাঠামো, একটি নির্বাচনী পরিকল্পনা, কিন্তু আমার কাছে কখনোই মনে হয়নি যে আমি ভিন্ন কোনো প্যানেল থেকে নির্বাচন করেছি বা অন্য কোনো প্যানেল থেকে নির্বাচন করেছি, আমার ওই প্যানেল থেকে কেউ না আসলে আমি আসবো না। আমার বরাবর একটি জিনিস ছিল যে শিল্পীরা আসলে কোনো একটি প্যানেলের সবাইকে কিন্তু ভালোবাসে না। দেখেন, আমাদের প্যানেল থেকে তিনজন পাশ করেছি, ওই প্যানেল থেকে আঠারো জন পাশ করেছে, তার মানে কি শিল্পীদের ভালোবাসা পছন্দের লোক মানে বের করতে বা পছন্দ করতে কিন্তু ভুল করে না, বা মানুষ চিনতে ভুল করে না। তারই ফলশ্রুতিতে আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকল শিল্পীদের ভালোবাসায়, আর আমি শিল্পীদের পাশাপাশি কৃতজ্ঞতা জানাবো চলচ্চিত্র সংশ্লিষ্ট, যদি আমি টি বয় থেকে শুরু করে সে ক্যান্টিন বয়, এমন কোনো মানুষ নয় যে আমার মতন একজন ক্ষুদ্র মানুষকে নির্বাচন করেননি, আমাকে সাপোর্ট প্রদান করেননি। আমি মনে করি আমারই জয় পাঁচশো সত্তর জন শিল্পীর জয়। আমি সনি রহমান জয় লাভ করার পর থেকে একদমই মন থেকে জেনে ফেলেছি, আমি আমার না, আমি আমার না, আমি সকল শিল্পীর, আমার এখন থেকে দায়বদ্ধতা শিল্পীদের প্রতি, আমার শিল্পীদের কল্যাণে কাজ করতে হবে, এটাই আমার অঙ্গীকার।
ধন্যবাদ।
সবাই নির্বাচনের নিয়ম। হ্যাঁ, সবাই পোল্ট্রি পোল্ট্রি বাজরা
আসসালামু আলাইকুম ওস্তাদজি।
সব পোল্ট্রি বাজরা একসাথে হয়, পোল্ট্রি বাজরা এদিকে মারে সেদিকে মারে। আমরা পোল্ট্রি বাজ করি না, আমাকে আমাকে বংশের মধ্যে পোল্ট্রি বাজ নেই, আমরা পোল্ট্রি বাজ জীবনে করি না, করবো না। আছে প্যারা প্যারা হই নাই।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন আপনি? আজকে প্রেমের কুতু কুতু খেলবো। ভালো আছেন?
ওইদিকে চলে যান পিছনে।
এই শপথ নেওয়া শেষ।
এই হাসান, এই এটা তো এদিকে আনতে পারো, ওই যে এদিকে আনতে পারো, ওই যে লাইট লাইট লাইট। সবাই আমরা আসরের নামাজের পরে স্টার্ট করব। যারা নামাজ পড়বেন চলে আসুন।
ওকে।
এই আমির ভাই, আলম, চেয়ারগুলো সব বসা, বসানোর পরে যাতে।